Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে কিন্তু রাখি স্পেশাল ডে। তো আজকে রাখি স্পেশাল ডে কী করবো সবটাই থাকছে এই ব্লগে। ভিডিওটাকে স্কিপ না করে দেখো। আপাতত বাজারে যাচ্ছি, তো চলো বাজারে যাওয়া যাক।
কি বলবো সেটাই বুঝতে পারছিলাম না। এত সুন্দর একটা স্পেশাল ডে আজকে রাখি বন্ধন, তো সেখানে দাঁড়িয়ে যদি এইরকম বৃষ্টি হয় তাহলে সেটা কার ভালো লাগে বলো? সবাই পক্ষে তো সম্ভব না রাখির আগের দিন রাখি কিনে রেখে দেওয়া। এরকম বৃষ্টির মধ্যে পুরো রকম ভিজে গেছি আমি, দেখো পুরো মানে পুরো রকম ভিজে গেছি। জাস্ট কিছু বলার নেই। এইরকম একটা ওয়েদারেও আমার বসে থাকলে হবে না, রাখি নিতে হবে। তো আমি ফার্স্টেই একটা রাখির দোকানে চলে এসেছিলাম। আমি একটু টেনশনেই ছিলাম যে ভাইয়ের জন্য কোনো গিফট নিতে পারবো না হয়তো, কারণ ফার্স্ট অফ অল আমি এসেছি সকালবেলা, আর স্বাভাবিক রাখির দিন মানুষ তো সকালেই রাখি কিনবে, থোড়ি না 10টার সময় 12টার সময় রাখি কিনবে। তো সেই ক্ষেত্রে আমি রাখির দোকানের থেকে কিছু রাখি নিয়ে নিলাম কিছু গোলাপের রাখি, কারণ গোলাপের রাখিও কিন্তু খুব পছন্দের আমার। তো আমি ওর জন্য যে গিফট নেব সেটা নিতে পারিনি, এই দোকান থেকে ওর জন্য এইটা নিলাম। সব কিছু কমপ্লিট করে বাড়িতে এসে স্নান করে আমি কিন্তু রেডি হইনি, একটা নর্মাল জামা পরেছি, এটা পরেই ফার্স্টে রাখি পরাবো। আমার বেসিক্যালি ভালো লাগছিল না যে একটু সাজবো, তো ফার্স্টেই হচ্ছে দাদাকে রাখি পরালাম। প্রত্যেক বছর আমি দাদাকে রাখি দিই, কারণ দাদা আমাদের মধ্যে এখন আর নেই, কিন্তু তারপরে ওর প্রতি একটা ভালোবাসা যেটা কিনা ছিল, আছে আর থাকবে, তো সেটাই করলাম। এবার বসে পড়লাম ভাইকে রাখি পরানোর জন্য। আর ভাইকেও প্রত্যেক বছর আমি রাখি পরাই, কিছু বলার নেই ওকে নিয়ে। এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, মানে সত্যি বুঝতে পারিনি যে কোন টাইমের মধ্যে বড় হয়ে যাচ্ছে। এখন আর সেই ছোট ভাই নেই, আগে যেমন ছোট ছিল, এখন অনেক বোঝা শিখে গেছে, অনেক বড় হয়ে গেছে। যাই হোক, সময় তো আর সারা জীবন একরকম থাকে না, তাই না? একটা টাইম একরকম, একটা টাইম আর একরকম, এটাই হবে। তো যাই হোক, দিলাম রাখিটাকে পরিয়ে। আর রাখি পরানোর পর ওর হাতটা বেশ ভালোই লাগছিলো। গিফট আর একটু ভালো কিছু দিতে চেয়েছিলাম, বাট দোকান বন্ধ ছিল, যে কারণে কিছু দেওয়া হয়নি। যেহেতু আজকে রাখি, তো রাখি স্পেশাল, বাড়ির থেকে তো বেরোতেই হবে। আর ওই সবসময় আমার সঙ্গী হয়, ওকে নিয়েই বেরোনো হয় আমার, কারণ এখন সেরকম বান্ধবীদের সাথে খুবই কম বেরোনো হয়। যখনই টাইম পাই ওকে নিয়েই বেরোই। ও না আসতে চায় না সেরকম, তারপরেও জোর জবরদস্তি করা আর কি। তো যাই হোক, বাদ দাও। আমি দেখো চলে এসেছি, খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি। আমি জানি না লোকেশনটা কেমন হবে, কারণ বৃষ্টির দিন তো।
আর আমি সেইভাবে যাইও নি। এই রোডটা হচ্ছে গোবরডাঙ্গার দিকে যেতে হয়, তো আমি কখনো এই রোডটা দিয়ে গোবরডাঙ্গা পৌঁছাইনি। সবাই বলে এটা গোবরডাঙ্গা যাওয়ার রোড, বাট আমি কখনো এখনও সেইভাবে যাইনি। দেখা যাক একদিন ঠিকই যাব এই রোড ধরে গোবরডাঙ্গার দিকে। আর আজকে ভাই গাড়ি চালাচ্ছিল, কারণ আজকে আমি পরেছিলাম খুব সুন্দর একটা শাড়ি। যেহেতু কোনো অকেশন হোক না হোক, আমার কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি পরতে ভালো লাগে। তো তোমরাও দেখে জানাও যে আমার এই শাড়িটা কেমন লাগছে। আর শাড়ির সঙ্গে সেরকম কিছু সাজিনি, যদিও মানে ভাই গাড়ি চালাচ্ছিল তো তার জন্য একটু বেশি ভালো লাগছিল, কারণ আমি খুবই কম গাড়ি চালাই। শাড়ি টাড়ি পরলে ওই গাড়ি চালাই, আমি পিছনে বসেই থাকি। তো সেই কারণে কিন্তু আজকেও ওই গাড়ি চালাচ্ছিল। আর মুখের এই যে ডার্ক সার্কেলগুলো হয়ে, এই ব্ল্যাক স্পটগুলো হয়ে যে কী বিকট লাগছে, আর আমার কিছু হলেই না আমি মুখে শুধু খোঁচাই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো সেই কারণে ওই যে ভাইকে নিয়ে একটু বেরিয়েছি যে না একটুখানি বেরোই, একটু সময় কাটাই সুন্দর একটা, সেই কারণেই বেরিয়ে পড়লাম। আর এই রোডটা হচ্ছে গোবরডাঙ্গা রোডের কাছাকাছি, তো আমি আজকে এই রোডের পাশে চলে আসলাম। জায়গাটা কিন্তু জাস্ট অপূর্ব। আর আমি হচ্ছে রাস্তার অপোজিটে রয়েছে বলে মুখটা একটু হালকা ডার্ক লাগছে হয়তো বা, শিওর আমি জানি না, ভিডিও ক্লিপ তোমরা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো তোমাদের সঙ্গে জায়গাটা শেয়ার করি, দেখো কেমন
জায়গাটা। কিন্তু সত্যি অনেকটা সুন্দর একটা জায়গা। আমি কখনো এখানটা দাঁড়াইনি, বাট আজকে দাঁড়ানোর পর এত ভালো লাগছিল। পুরো রাস্তাটা ফাঁকা, আর তার সঙ্গে এত সুন্দর যদি একটা ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে আর কি লাগে বলো। যেহেতু চুলে আমি শ্যাম্পু করেছিলাম তাই চুলগুলো ছেড়েই ভিডিও করছি। আমার কিন্তু চুল ছেড়ে বেশি ভিডিও করতে মানে ভালো লাগে, আমি সেটাই পছন্দ করি। তো আজকে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে জানিও। অনেক দিন পর শাড়িটা বার করে পরলাম, যদিও এখন সেইভাবে শাড়ি টাড়ি পরাই হয় না, পুরোনো শাড়িগুলো ওইভাবেই রয়েছে। বাট পুরোনো শাড়িগুলো নষ্ট করলে তো হবে না, তাই না? সেগুলোও পরতে হবে। তো সেই কারণে কিন্তু আমি শাড়িটা পরে ফেলেছি। একটা টাইম খুব পছন্দের একটা শাড়ি ছিল এটা আমার, রেড কালার কম্বিনেশনে। তো তোমাদের কেমন লাগলো শাড়িটা অবশ্যই আমাকে জানিও। আর তোমাদের আরও একটা কথা আমি জানিয়ে দিই এই ভিডিও।
যেমন বললাম, জায়গাটা কিন্তু সত্যি জাস্ট মানে অমায়িক একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা, তোমরা চাইলে আসতে পারো। পুরোপুরি নিলিবিলি, যারা চাইছো যে রিলস করতে লজ্জা পাচ্ছ, ভিডিও করতে লজ্জা পাচ্ছ, তাদের ক্ষেত্রে এইসব জায়গা কিন্তু খুব বেস্ট। কারণ পুরোপুরি দেখো রোডটা, এই যে ওইখান থেকে শুরু করে এই দিকটায় মানে রোড অনেকটা জায়গা, আরও সামনে রয়েছে সুন্দর সুন্দর জায়গা, সেগুলো আমি ভিডিও ক্লিপে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই জায়গাগুলো কিন্তু অল টাইম ফাঁকাই রয়েছে, মানে আমি আসার পরে ফাঁকাই রয়েছে, সম্ভবত এই রোডগুলো ফাঁকাই থাকে। আর এই রোডটা দিয়ে কিন্তু গোবরডাঙ্গায় যাওয়া যায়। আমি লোকেশনটা শেয়ার করে দেবো যে কত দূর চলে আসলাম গোবরডাঙ্গার থেকে। তো চলো সুন্দর করে কিছু রিলস বানিয়ে নিই, দেন আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
অনেকক্ষণ সময় এখানটায় দাঁড়ালাম, আর কি কি করলাম এখানটায় সবটাই শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আর আজকে রাখির দিনটা স্পেশাল করার জন্য কিন্তু এখানটায় আসা, যে একটা স্মৃতি হিসাবে থেকে যাবে, যে রাখির দিনটা আমি কি করে কাটিয়েছি সেটাই শেয়ার করার জন্য এখানটায় এসেছি। তো তোমরা রাখির দিনে কি কি করলে, কে কি করলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমাকে এত সুন্দর একটা শাড়ি পরে কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবে না। কোনো রকম প্ল্যানিং ছিল না, কারণ সারাটা দিন আজকে বৃষ্টি হয়েছে। সেই সকালবেলার থেকে আমি যখন রাখি কিনতে যাচ্ছিলাম তখন এত পরিমাণ বৃষ্টি হচ্ছিলো যে কী বলবো। সেই মোমেন্টে আমি কেনাকাটা করে বাড়িতে আসলাম। দেন রাখি পরানোর পরেও আমি ভাবতে পারিনি যে আমি বেরোবো। ফাইনালি বেরোলাম, বেশ ভালোই লাগলো। তো চলো আর একটু সময় থাক, দেন বাড়ি।
রাখির দিনের ভিডিওটা স্পেশাল করার জন্য এর থেকে ভালো জায়গা হয়তো আমার আর চোখে পড়লো না। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলো না, কোন স্পটটা তোমরা চেনো সেটাও জানিও। যেহেতু এখন একটু বিকেল বিকেল হয়ে গেছে, তাই ভাই বললো একটু চা খাবে। এখানে চা, ঘুগনি, চপ, পাউরুটি, টোস্ট, ডিম অনেক কিছুই তোমরা পেয়ে যাবে। তো আমরা শুধু একটা চাই নিলাম, কারণ এই বিকেল বিকেলে অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, তো সেই কারণে একটা চা নিয়ে নিলাম। চাটা কিন্তু মারাত্মক গরম ছিল, বাট খেতে টেস্টি ছিল। এটা হচ্ছে গাইঘাটা যাওয়ার চার মাথার মোড়ের এখানে একটা দোকান। আর এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। আমি ভাবতে পারিনি বাড়ি যাওয়ার সময় এইরকম একটা বিকট ঝামেলার মধ্যে পড়বো। দেখো এখানে দুটো ষাঁড় দাঁড়িয়ে রয়েছে, একটা ছোট একটা বড়। তো বড় ষাঁড়টা নাকি গুতায়, তো সেই কারণে আমি কিন্তু ভয়তে যাচ্ছিলাম না, এখানে দাঁড়িয়েছিলাম। অনেকক্ষণ পর এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। আর সারাদিন কি করলাম সেটা শেয়ার করেছি। এখন ভিডিওটা এন্ড করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও।